নমস্কার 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 বন্ধুরা, আমি প্রীতি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আপনাদের পরিবার নিয়ে, আর আমি তো খুবই ভালো আছি। তো আজ আমি সকাল থেকে ব্রত করেছি। আজকের স্পেশাল এটাই যে ব্লগটার আজকের লাস্ট সোমবার, আর এই লাস্ট সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আবার একটা বছরের অপেক্ষা। তো তার জন্য আমি তো এবছর কোথাও জল ঢালতে যেতে পারিনি, বাড়িতেই করছি। আর বাড়িতে একটু নতুন শাড়ি টাড়ি পরে সব কিছু রেডি করে, যেহেতু আমাদের বাড়িতে শিবলিঙ্গ আছে তার জন্য বাড়িতে আমি সব আয়োজন করেছি। যদি বা সম্ভব হয় হয়তো লাস্ট শুক্রবারের দিকে যেতে পারি জল ঢালতে, আপাতত এখন শিওর নই, বাট তার আগে আমি ফুল টুলগুলো তুলে নেব আর বেলপাতাটাও পেরে নেব। আমাদের বেল গাছটা অনেকটাই উঁচু, ঠিক আছে, আর নিচের দিকে একদমই নেই। মা আছে, যদি বা পেরে দিতে পারে তো দেখাচ্ছে আপনাদের বেল গাছটা। নিচের দিকে এই তো এই ডালটা ধরলে হয়ে যাবে।
একটু ধরতে হবে না, দেখি সরাই পেড়ে আনি গে বাবা।
গাছে উঠুনি, আমি নয় উঠতি, তুমি পড়ে গেলে।
গেলে মরে গেলে সেদ্ধ হবে, এটা সেদ্ধ খাওয়া হয় না, হয়তো এটা হতে পারে জীবন একটা কচি কচিদের বলে ছেড়ে দিবি, অন্য কারোর বলা দিবি, বাচ্চা করে বলে ছেড়ে দিবি।
চুপ করা তো বেশি পড়ে যায় রে।
এটা আবার অসুস্থ হয়ে যাচ্ছে না
দাঁড়াও, আমি পারে বাড়িতে সরিয়ে দিই।
বাবা, এটা ভেঙে যাবে।
নাও
এদিকে ওরম মাই পারতে পারবো না, তুই ধরতে পারবো
ডালটা ধরে নাও,
না, আমি এরকম করে তুই পারবো। ওপারে ডাল আনা যাবে না, ভেঙে যাবে, ডালটা আছে পিঁমড়ে কামড়াচ্ছে রে বাবা। হয়েছে তো নে, তুই ঝপ ঝপ নে ছাড়, বাড়িটা সরা তো না, আমার লাগবে না বাড়ি,
তো হাতের কাছে পি এ নাও, বাড়িটাই লাগবে না, তুমি নাও। আমি নিচু করে ধরেছি, উনি পেরে নেবে। ঝপ ঝপ
পায়ে লাগছে
পায়ে নাই লাগ, নেমে এসো।
না, এই বোঝা যাচ্ছে পায়ে লাগবে না। এই ভিতরে পাটা কিরম আছে?
লাগে না ভাই? সাকুটা আবার বলেছি নতুন এর ধর লাগেনি, কি হয়েছে?
হুম,
এটা ওটা লাল হয়ে গেছে, ফুল করে তুলে আন।
কমপ্লিট। আর বন্ধুরা, পুজো দিতে আমি সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি। বেলপাতা, ফুল, মধু, গঙ্গা জল, কালো মৌরি।
আর বন্ধুরা, দিদিও এসছিল ওই টাইমে যেই সময় আমি পুজো দিচ্ছিলাম।
একটা অনুষ্ঠানে যাওয়ার ছিল, তো ওর তাড়া ছিল খুব, তার জন্য তাড়াতাড়ি সব কিছুটা ধরে দিলাম যাতে তাড়াতাড়ি রওনা দিতে পারি।
আগের দিন ভিডিওটা কমপ্লিট করা হয়নি, এটা পরের দিন সকালবেলা। তো আমি শাড়ি টাড়ি তারপর চেঞ্জ করে নিয়ে জামা পরে নিয়ে কিছু গাছ লাগিয়েছিলাম, নতুন গাছ প্রচণ্ড পরিমাণে ছিল বলে আর ভিডিওতে দেখাতে পারিনি, তবে এখন দেখাবো আমি কী কী গাছ বসিয়েছি। আর একটা কথা বলি, কাল গাছ বসানোর পর রোদে বসিয়েছিলাম তো প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছিল। থেকেই স্টার্ট করি। এই ধর দেখো, এই একটা গাছ, তবে এই গাছটার নাম কি আমি জানি না, যদি বা আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট এই একটা গাছ, এটা টগরের ছোট সাইজ যে ফুলটা হয় সেইটা, ছোট পাতার গাছ, এটা টগরের।
নেক্সট দেখাচ্ছি আমি এই যে গাছটা বসিয়েছি, এটা হচ্ছে কাঠগোলাপ। দেন অনেকটা বড় ডাল ছিল, তার জন্য আমি দুভাগ করে নিয়েছি। কাঠগোলাপের গাছ এটা, আর এই কাঠগোলাপের গাছে এই ফুলটা হবে। নেক্সট এই একটা গাছ, এটাও কাঠগোলাপের গাছ, তবে এই গাছের ফুলটা কি হবে আমার জানা নেই। আর নেক্সট এইটা নিয়েছি আমি, এই গাছটা, এই গাছটার নাম হচ্ছে করবি। এটা পিঙ্ক কালারের ফুল ফুটবে, তো দেখাচ্ছি আমি ফুলটা কীরকম। এই যে দেখুন, এই গাছের স্যাম্পেল এখানেও একটা বসিয়েছি, এই যে দেখুন পিঙ্ক কালারের ফুল। নেক্সট আমি এখানে বসিয়েছি একটা ডাল, এটা পিঙ্ক কালারের। একটা মানি প্ল্যান্টের গাছ বসিয়েছি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটা ফলো করে দেবেন, আর ইউটিউবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাছগুলো যদি বা মানে বেঁচে থাকে অবশ্যই, যদি বা বেঁচে যায় তো আমি অবশ্যই আপনাদেরকে জানাবো অন্য কোনো একটা ভিডিওতে।